সবাইকে সাপোর্ট করবো বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভ এসো, সবাইকে সাপোর্ট করবো, সবাইকে সাপোর্ট, সবাইকে। বন্ধুরা, যারা যারা লাইভে এসে বর্তমানে অবশ্যই সাপোর্ট করবো, তাড়াতাড়ি সবাই লাইভে এসো, সবাইকে অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি সবাই, সবাইকে সাপোর্ট করবো। আমি সব চ্যানেল নিয়ে কিছু কথা বলবো, তাড়াতাড়ি সবাই লাইভে এসো, লাইভে এসো ভাই। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। বন্ধু, চ্যানেল নিয়ে কিছু চ্যানেল নিয়ে কথা বলবো, সেই চ্যানেলের কিছু কথা বলবো, তাহলে সবাই লাইভে এসো, সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা, যারা যারা লাইভে এসে বর্তমানে অবশ্যই সবাইকে সাপোর্ট করবো, তাড়াতাড়ি সবাই লাইভে এসো। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক আর কমেন্ট অবশ্যই করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। বন্ধুরা, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। তোমার চ্যানেলের কোনো সমস্যা হলে আমাকে বলো, অবশ্যই তোমাকে সাপোর্ট করে দেবো ভাই। কালকে কিছু চ্যানেল চেক করছি, চ্যানেলে অনেক চ্যানেলের সমস্যা আছে, তার জন্য কিছু আজকে লাইভে আসলাম, লাইভে কিছু শেয়ার করবো সবার আগে। অবশ্যই কমেন্ট করো, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, সবাইকে সাপোর্ট করবো ভাই। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো, সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা, যারা যারা লাইভে এসে তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো। কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, কমেন্ট করো, তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করে জানিয়ে দাও। আর যাদের চ্যানেলের সমস্যা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা, যারা যারা চ্যানেলের সমস্যা অবশ্যই আমার এখানটায় এসে অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। কেউ লাইভটা স্কিপ করবেন না প্লিজ, সবাই কাছে ধন্যবাদ। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। ভাই, আমাকে একটু সাপোর্ট করো, অবশ্যই ভাই তোমাকে সাপোর্ট করবো। তুমি আমার লাইভটা অবশ্যই প্রথমটা লাইক করো, কমেন্ট করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, সবাইকে সাপোর্ট করবো ভাই। তোমার চ্যানেলের নামটা অবশ্যই দিয়ে দাও, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। যারা যারা লাইভে এসে বর্তমান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভে এসে অবশ্যই সবাইকে সাপোর্ট করো ভাই, অবশ্যই কমেন্ট করো, লাইভটা অবশ্যই কমেন্ট করো, তোমরা সবাইকে সাপোর্ট করে দেবো ভাই। যাদের চ্যানেলে অবশ্যই কালকে কিছু চ্যানেল চেক করছি, অবশ্যই চ্যানেলের সমস্যা আছে কিছু মানুষের। হাই অবশ্যই বন্ধু, ভাই অবশ্যই তোমার যাদের চ্যানেল চেক করা লাগে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো ভাই। অবশ্যই যাদের চ্যানেল নাম দাও, অবশ্যই তোমরা যারা যারা ভিডিও করো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও কারা কারা ভিডিও করো, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। অবশ্যই তোমাকে কেমন আছো দাদা? অবশ্যই আমি ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও ভাই। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। হ্যাঁ অবশ্যই ভাই, তুমি যারা যারা ভিডিওটা দেখছো কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ।
আর যারা ভিডিও করো অবশ্যই তোমার চ্যানেলের নামটা দিয়ে দাও, অবশ্যই সবাইকে সাপোর্ট করো ভাই। বন্ধুরা, যারা যারা লাইভ, হাই হ্যালো, অবশ্যই ভাই, হাই হাই হ্যালো, অবশ্যই যারা যারা ভিডিও করছো, ভিডিও বানাও, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দাও। আমি নতুন ভাই, তুমি যে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক করো ভাই। অবশ্যই তোমাকে, তুমি যদি ভিডিও বানাও আমি তোমাকে সাপোর্ট করে দেবো ভাই, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো ভাই। যারা যারা লাইভে আছে বর্তমানে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। নতুন যারা যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট। তোমার আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি নতুন। ওয়ালাইকুম আসসালাম, অবশ্যই ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আর তুমি যে নতুন হয়ে থাকো অবশ্যই তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো। খেলা খেলা। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে করো, তোমার চ্যানেলের নাম দাও, অবশ্যই হাই, সবাই হাই লিখছো কেন অবশ্যই কমেন্টে জানিয়ে দাও তোমরা। ও ওকে ডান। অবশ্যই। তুমি কি বাঙালি? আমি বাঙালি না, আমি মুসলিম। আর আপনি কি সেটা কমেন্টে জানিয়ে দাও ভাই। অবশ্যই যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তোমরা যারা যারা ভিডিও করো অবশ্যই সবাইকে সাপোর্ট করবো, সাপোর্ট বলে পাও না, সবাইকে সাপোর্ট করে দেবো। কিছু লোক ভাই, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা কিভাবে? ভাই, তুমি 4000 ঘন্টা কিভাবে পূরণ করবেন সেটা আমি লাইভে অবশ্যই তোমাকে জানিয়ে দেবো ভাই। তুমি 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, তোমার কিছু তুমি লাইভে বর্তমান লাইভেও কিছু লাইভ করবেন, আর না হলে কিছু লং ভিডিও বানাবেন, ব্লগ ভিডিও বানাবেন, অবশ্যই তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আমি ভিডিও বানাই, অবশ্যই তুমি যদি ভিডিও বানাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো, তোমাকে সাপোর্ট করে দেবো। আর তোমাকে সাপোর্ট লাগে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, অবশ্যই তোমাকে সাপোর্ট করে দেবো। সবাইকে আজকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা, যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে লাইক করো, অবশ্যই প্রথমে লাইক করো, সবাইকে সাপোর্ট করে দেবো। ফ্রি অবশ্যই তোমার চ্যানেলে অবশ্যই তোমাকে ভাই অবশ্যই তোমাকে সাপোর্ট করে দেবো, অবশ্যই তোমাকে সবাইকে সাপোর্ট করব। আমি এখানটায় সবাইকে সাপোর্ট করব, বলছি না আমি সবাইকে সাপোর্ট করবো। ফ্রি খেলো হব।
বন্ধুরা, অবশ্যই সবাইকে একটা কিউআর নাম্বার বলবো, ওই নাম্বার যারা যারা অবশ্যই লিখবেন কমেন্ট, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো, ঠিক আছে? বন্ধুরা, সবাই 2 লেখো, অবশ্যই কমেন্ট 2 লেখো, অবশ্যই যারা যারা আসো কমেন্টে অবশ্যই 2 লেখো, অবশ্যই তার চ্যানেলে অবশ্যই আমি নিজে চ্যানেলটা দেখবো, চেক করবো অবশ্যই। আমি বাঙালি, অবশ্যই তুমি বাঙালি, অবশ্যই ভাই, আমি মুসলিম, কোনো সমস্যা নেই, বাঙালি মুসলিম সবাই ভাই ভাই, একই কথা। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করো, আর সবাই 2 লেখো, যার কমেন্ট আগে আসবে অবশ্যই সবাইকে, যার কমেন্ট আগে আসবে তাকে আমি সাপোর্ট করবো প্রথমে। আর কি কি বাড়ি হলো ভাই, অবশ্যই যারা যারা কমেন্ট অবশ্যই লাইক করো, প্রথমে লাইক করো, অবশ্যই যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করো। কি অবস্থা, কেমন আছেন ভাই? নতুন কমেন্ট করে একটু সাপোর্ট করো। অবশ্যই ভাই তোমাকে সাপোর্ট করো, তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমাকে সাপোর্ট করো ভাই, অবশ্যই অবশ্যই ভাই তোমাকে সাপোর্ট করবো। কেউ লাইভটা স্কিপ করো না প্লিজ। লাইভটা অনেক সমস্যা দিল। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো প্রথমে। আর আমার এখানে অনেক নেটওয়ার্ক প্রবলেম, যা নেটওয়ার্কের প্রবলেম ভাই। লাইভ আর কতক্ষণ থাকবেন? লাইভ আর কতক্ষণ থাকবেন ভাই? আমি অনেকক্ষণ, 1 ঘন্টার মতো লাইভে থাকবো। আর লাইভ কথা থেকে কিছু আসছে না, লাইভ কথা থেকে আসছে না ভাই, আমার নেটওয়ার্ক প্রবলেমের জন্য কথা আসছে না ভাই। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো ভাই। ভাই তোমাকে অবশ্যই তোমাকে সাপোর্ট করবো ভাই। তুমি আমার নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো, অবশ্যই তোমাকে আমি সাপোর্ট করবো। তোমার আইডি আমি আমার চ্যানেলে অবশ্যই পেস্ট করে দেবো, অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবে, দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব বাড়াবে। হাই হ্যালো, লাইক কথা, লাইভের টাকা কত থেকে, লাইভটা কোথায় কোথায় থেকে করছেন? আমি লাইভটা এনডি আসাম লাইভটা করছি, ইন্ডিয়া, ইন্ডিয়া আসাম। আর তুমি কোথায় থেকে বলছো দাদা, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আমি ইন্ডিয়ার মানুষ। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, সবার চ্যানেলটা অবশ্যই নামটা দিয়ে দাও, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো ভাই। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, সবাইকে সাপোর্ট করে দেবো। কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, অবশ্যই সবাইকে। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, সবাইকে সাপোর্ট করে দেবো। কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানিয়ে দাও, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তোমরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। ভাই, আমাকে একটু সাপোর্ট করো, অবশ্যই তো ভাই তোমাকে সাপোর্ট করো। তুমি নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই তোমাকে ভাই। বন্ধুরা, তোমরা যারা যারা কমেন্টটা লিখছো অবশ্যই তোমার কমেন্টটা রিমুভ হয়ে যাচ্ছে ভাই। বন্ধুরা, তাদের সবাই লাইভে এসো অবশ্যই। লাইভটা নেটওয়ার্ক প্রবলেমের জন্য সবাইকে সাপোর্ট করতে পারিনি। বন্ধুরা, যারা যারা সাপোর্ট করতে চাও অবশ্যই লাইক করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা, তাদের সবাই এসো, সবার চ্যানেলের নাম এখানটায় লিখবো, খাতায় লিখবো, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। খাতায় নাম লিখবো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। HAI। বন্ধুরা, তারা সবাই এসো, সবাইকে সাপোর্ট করে দেবো। আর সবার নামটা চ্যানেলে অবশ্যই হ্যালো নোর অবশ্যই। বন্ধুরা, তাতে সবাই লাইভে এসো অবশ্যই। স্যাড হাই অবশ্যই। বন্ধুরা, তাতে সবাই লাইভে এসো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। যারা যারা লাইভে এসো তোমরা অবশ্যই লাইভে এসো। তাড়াতাড়ি সবাই লাইভে এসো, লাইভ কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো। বন্ধুরা, তাড়াতাড়ি সবাই লাইভে এসো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। অবশ্যই তাড়াতাড়ি সবাই লাইভে এসো, কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই ভালো কথা, অবশ্যই লাইক করো, লাইভটা অবশ্যই লাইক করো।
বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, অবশ্যই সবাইকে ভালো লাগবে। কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। কমেন্টে জানিয়ে দাও তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো, অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। যারা যারা লাইভে আছে বর্তমানে অবশ্যই কমেন্ট করো, সবাইকে সাপোর্ট করবো ভাই অবশ্যই। যারা যারা সাপোর্ট পেতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। তোমরা লাইভটা কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, আর মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। প্লিজ সবাইকে সাপোর্ট করবো, সবাইকে সাপোর্ট করবো, সবাই কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। তোমরা লাইভটা কোথায় দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তোমরা কারা কারা যারা যারা ভিডিও করো অবশ্যই নামটা দিয়ে দাও, অবশ্যই চ্যানেলের নাম দাও, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। যারা যারা ভিডিও করো অবশ্যই চ্যানেলের নাম দিয়ে দাও অবশ্যই। কি হয়েছে তোমার? তোর আমার কিছু হয়নি অবশ্যই। আর আমার নেটওয়ার্কের সমস্যার জন্য আমার নেট লাইভটা অলপ টাইম অলপ কি সমস্যা হয়েছিল, তার জন্য লাইভটা ফিরে ওই লাইভে চলাইছি। কারণ যারা যারা লাইভটা আছে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো, অবশ্যই ভালো লাগবে। আর সবাইকে সাপোর্ট করবো, কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই সবাইকে সাপোর্ট করবো, কেউ লাইভটা স্কিপ করবেন না। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো, সবাইকে সাপোর্ট করে দেবো, কেউ লাইভটা স্কিপ করবে না, লাইভটা কেউ স্কিপ করবে না। তোমাকে সবাইকে সাপোর্ট করবো ভাই, আমি বাংলাদেশ থেকে বলছি, অবশ্যই তুমি ভালো কথা বাংলাদেশ থেকে দেখার জন্য তুমি অবশ্যই আমার লাইভটা লাইক করো, প্রথমে লাইক করো, অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাইকে ভালো লাগবে। বন্ধুরা, যারা যারা লাইভটা দেখছো অবশ্যই লাইক করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও তোমরা যারা যারা ভিডিও করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো। সাপোর্ট পেতে চাইলে অবশ্যই আমার লাইভে জয়েন হয়ে যাও, অবশ্যই সবাইকে সাপোর্ট করে দেবো। বন্ধুরা, যারা যারা অবশ্যই সবাইকে লাইভ সাপোর্ট করে দেবো, কেউ লাইভটা স্কিপ করবে না প্লিজ। যারা হ্যাঁ লাইক করে দাও, যারা যারা লাইভটা দেখছো মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, মোবাইল স্ক্রিনটা ডবল ট্যাপ করো, সবাইকে সাপোর্ট করে দেবো। আর নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করবো ভাই, অবশ্যই সাপোর্ট। কালকে কিছু।